দীপাবলি উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানালেন দ্রৌপদী মুর্মু অর্থাৎ রাষ্ট্রপতি। অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও শুভেচ্ছা জানিয়েছেন দেশবাসীকে, শুভেচ্ছা জানিয়েছেন উপরাষ্ট্রপতিও। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। দীপাবলি উপলক্ষে দেশবাসীকে দেখা গেছে যে প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি প্রত্যেকেই একে একে তারা অভিবাদন, বিশেষ করে দেখা গেছে যে এই উপলক্ষে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন দেশবাসীকে। ঠিক তাদের টুইটে কি লেখা রয়েছে?
দীপাবলি উপলক্ষে প্রথম কথা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং তোমার হচ্ছে উপরাষ্ট্রপতি সবাই দেশবাসী একে শুভেচ্ছা জানিয়েছেন। যেটা তোমার হচ্ছে প্রথমে আমি বলবো যে ভাইস প্রেসিডেন্ট অফ india তিনি জানিয়েছেন যে এক বার্তায় দীপাবলির অশুভ উপর শুভর অজ্ঞানতার উপর জ্ঞানের জয় উদযাপন করে সাধারণ মানুষ। তিনি বলেন দীপাবলি এমন একটি সময় যখন উদারতা, দানশীলতা এবং মূল্যবোধ ও তাদের সভ্যতার মূল নীতিতে গভীরভাবে রক্ষিত হয়। সমাজে দরিদ্র এবং সুবিধা থেকে বঞ্চিত জনগণের প্রতি আমাদের সমর্থন ভাগ করে নেওয়া এবং প্রসারিত করার সময় উজ্জ্বল হয়ে ওঠে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি জানিয়েছেন যে দেশবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আলোর উৎসবে দেশ যাতে আলোর দিকে এগিয়ে যায় সেই কামনাই করছি। এবং ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি জানিয়েছেন যে আজকে ধনী দরিদ্র সব জাত পাত সব ভেদাভেদ করে সকল ভারতবাসী একসঙ্গে দীপাবলির আনন্দে মিলিত হবে। অন্যদিকে লোকসভার তোমার হচ্ছে স্পিকার ওম বিড়লা তিনি বলেছেন আলোর মহা উৎসবে দীপাবলিতে সকলকে আন্তরিক শুভেচ্ছা, আসন্ন গোবর্ধন পূজা এবং ভাইফোঁটার জন্য আমার শুভেচ্ছা রইল। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ শুভেচ্ছা বিনিময় করলেন দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি এবং তাদের শুভেচ্ছা বার্তায় গোটা দেশবাসীর মঙ্গল তারা কামনা করেছেন ঈশ্বরের উদ্দেশ্যে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।